আবারও হেরোইন সহ তিন হেরোইন কারবারিকে গ্রেপ্তার করল লালগোলা থানার পুলিশ সোমবার ভোররাতে লালগোলার হরিপুর থেকে এদের গ্রেপ্তার করা হয় এবং উদ্ধার করা হয় দুশো গ্রাম হেরোইন যার বাজার মূল্য প্রায় কুড়ি লক্ষ টাকা ধৃতদের নাম মোহাম্মদ ইজাজ আহমেদ মোহাম্মদ কবিরুল ইসলাম ও বিটুল শেখ এদের মধ্যে ইজাজ ও কবিরুলের বাড়ি রঘুনাথগঞ্জ থানা এলাকায় ও বিটুল শেখের বাড়ি লালগোলা থানা এলাকায় পুলিশ সূত্রে জানা যায় গোপন খবরের ভিত্তিতে লালগোলা থানার পুলিশ সহ হরিপুর এলাকায় অভিযান চালায় এরপর হেরোইন সহ হাতে নাতে তিনজনকে গ্রেপ্তার করে ওই তিনজন হেরোইন পাচারকারী হেরোইন লালগোলা থানার রাজারামপুর থেকে লালগোলার দিকে নিয়ে যাচ্ছিল এদিনের এই পুলিশি অভিযানে উপস্থিত ছিলেন ভগবানগোলার এসডিপিও বিমান হালদার সিআই মানুষ দাস লালগোলা থানার ওসি অতনু দাস সহ বিশাল পুলিশ বাহিনী ধৃতদের দশ দিনের পুলিশে হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুরের এন ডিপিএস আদালতে তোলা হবে ধৃত হেরোইন কারবারিরা কি উদ্দেশ্যে হেরোইন নিয়ে যাচ্ছিলো এবং এই হেরোইন কারবারির সঙ্গে আর কে কে যুক্ত সে বিষয়ে তদন্ত করে দেখছে লালগুলা থানার পুলিশ ব্যুরো রিপোর্ট এস টিভি নিউজ সময়ের সাথে সত্যের সন্ধানে এই তিনজেলকে আটক করে গেছিলের ভেতরে বর্ষা তিন জুড়ে বর্ষাকালে আসছিলো ত্রিজুর বর্ষা ছিল আমাদের খবর পাই তিনজন ব্যক্তি রাজারামপুর থেকে লালগোলার দিকে হিরোইন নিয়ে যাচ্ছিলো মাদক দ্রব্য নিয়ে যাচ্ছিলো তো অ্যাকর্ডিংলি আমরা তাদেরকে ইন্টারসেপ্ট করি এবং তাদের কাছ থেকে প্রায় কত দুইশো একুশো নিরানব্বই গ্রাম হিরোইন আমরা মাদক উদ্ধার করি অভিযুক্ত ব্যক্তিরা হলো বিটুল সে বিটুল মোহাম্মদ ইজাজ বিটুল মোহাম্মদ ইজাজ আর কবিরুল তো এরপরে চলবে এবং আমরা অভিযুক্তদেরকে পিছিয়ে নেব এবং নেক্সট আমরা কারবাই করব আনুমানিক কত টাকার মাদকদ্রব্য ছিল আজকে প্রায় কুড়ি লাখ টাকার মাদকদ্রব্য আমরা উদ্ধার করেছি কদিনের রিমান্ডে নিচ্ছেন দশ দিন